নলহাটি শহরের মুরারই বাসস্ট্যান্ড সংলগ্ন রোডের পাশে তৈরি হয়েছে আবর্জনার স্তূপ। এই জায়গা পৌরসভা স্বীকৃত আবর্জনা ফেলার জায়গা নয় বলে অভিযোগ করেন স্থানীয় কিছু মানুষ ও ব্যবসায়ীরা। তা সত্ত্বেও নোংরা আবর্জনা ফেলে পরিবেশ দূষণ করছে বলে জানান। আবর্জনার পরিমাণ এত বেশি সেই স্তূপ রাস্তার মধ্যে পড়ে থাকছে, তার ফলে পথ চলতি মানুষদের দুর্গন্ধে অস্বস্তিতে পড়তে হচ্ছে। এমনকি রাস্তার মধ্যে আবর্জনা পড়ে থাকলে দুর্ঘটনাও ঘটছে। রাস্তার আশেপাশেই রয়েছে বিভিন্ন রকমের হোটেল ও নানা রকমের দোকান। এই নোংরা আবর্জনা ফেলার ফলে এলাকায় অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং এখান থেকে বিভিন্ন রোগ ছড়ানোর সম্ভাবনা দেখা দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে স্থানীয় ব্যবসায়ীরা একাধিকবার জানান পৌরসভার কর্তৃপক্ষদের। তা সত্ত্বেও এই বিষয়ে কর্ণপাত করছেন না পৌরসভার কর্তৃপক্ষ, এমনই অভিযোগ করেন ওই ব্যবসায়ীরা। অবিলম্বে এই জায়গাটি পরিষ্কার করার জন্য পৌরসভার দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার বাসিন্দারা ও ব্যবসায়ীরা। আসুন দেখে নিন সেই চিত্র, খবর বীরভূমের পর্দায়। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
আরে আজ 10-15 দিন থেকে এই ডাস্টবিন তুলছে না গো, গাড়ি খারাপ, এক খারাপ, ও খারাপ, কোনো ধ্যানই নিচ্ছে না তো। কি করে আমরা কি করে খাই বলেন তো? পৌরসভা কি বেশি খেলা করেছে?
এই হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে শুক্রবার, পুরো হটাই না আমার 15 দিন। আমি রাখলাম মিডিয়া
করে রেখে দিচ্ছে। এক সপ্তাহ কথা বলেন, সবাই কথা বলেন। আমার তো মনে করেন দুর্গন্ধ তো কাস্টমার বলছে না, একটা কাস্টমার দাঁড়াচ্ছে না। আমরা সুইপারকে বলছি, অটোকেও ধরলাম, সবকেই বলেছি, গাড়িওয়ালাকে বলছি আপনাকে এখানে ডাস্টবিনটা খুলে দাও কিংবা আমরা এখানে বন্ধ করো, ডাস্টবিনটা ফেলা বন্ধ করো। গোটা বাজারে ডাস্টবিন এসে এখানে পড়ছে, মানে প্রচণ্ড লোক নোংরা করছে, এমনকি পায়খানা তো ফেলে দিচ্ছে। আমাদের খাবারের দোকান, আমাদের তো রুজি রুটির ব্যাপার আছে, রাস্তার মধ্যে সব এইসব গ্যাঞ্জাম, হ্যাঁ রাস্তার যানবাহনের লোক এসে তো চালাতে পারছে না।
রাস্তার যানবাহন লোক এসে দাঁড়াতে পারবে না।
এই হচ্ছে অবস্থা আমাদের।
এই বিষয়ে আপনারা অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ কয়েকবার মুখে বলেছি, লিখিত পেপার দিইনি।
কি বলেছে ওরা?
তো এই বলছে যে ওখানে ডাস্টবিন ফেলার জায়গা, ওখানে ডাস্টবিন করবে। হ্যাঁ, ও ঘুরতে করছে না, কোনো কানেই তো হচ্ছে না আমাদের কথা মনে।
করবে ঠিক আছে, কিন্তু স্বাস্থ্য করতে হবে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি যে এটা বন্ধ হয়ে যাক, ডাস্টবিনটা ফেলা অন্য জায়গায় কোথাও ফেলুক। গোটা বাজারে মার্কেটের ডাস্টবিনটা সেখানে ফেলছে নোংরা, এমনকি কুকুর মারা তাক ফেলছে। এই অবস্থা। এই খাবারের হোটেলের সামনে আমার খাবারের দোকানে খুবই অসুবিধা, কোন রকম করে রুজি করছে সেটা আমার হচ্ছে না।
পুরো দোকানদারদের অসুবিধা হচ্ছে।
আমার বলে না, পুরোটা দোকানদারদের এখানে অসুবিধা আছে এবং হচ্ছে।
জায়গাটার নাম কি?
এই হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে শুক্রবার, পুরো হটাই না আমার 15 দিন। আমি রাখলাম মিডিয়া
এক সপ্তাহ
কথা বলেন, সবাই কথা বলেন।
যা বলো যেগুলো হয়েছে।
কি অভিযোগ?
অভিযোগ হচ্ছে ডাস্টবিনের জন্য অভিযোগ। ডাস্টবিনটা তুলছে না তো, অনেক দিন থেকে পড়ে আছে, বলছি কোনো কানে নিচ্ছে না তো। আর এই ডাস্টবিনের জন্য লোকও দাঁড়াচ্ছে না, বহুত কষ্ট হচ্ছে, বহুত মানে এত ডাস্টবিনের গন্ধ, এত সব কিছু করছে, শুনছেই না তো। অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে এই ডাস্টবিনের জন্য, কালকে একটা বাইকের সাথে একটা সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাও বলা সত্ত্বেও কিন্তু শুনছে না তো, কোনো কাজই করছে না তো। কি অবস্থা দেখলেন আপনারা, কীভাবে ঠিক হয়ে হবে?
কি?